The greater Cooch Behar Democratic পার্টির সুপ্রিমো তথা রাজবংশী উন্নয়ন পরিষদের চেয়ারম্যান বংশীবদন বর্মনের সাথে সাক্ষাৎ করলেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান তথা উত্তরবঙ্গ উন্নয়ন পরিষদের চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ ও এনবিএসটিসির চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। মঙ্গলবার বিকেলে দিনহাটা 1 নম্বর ব্লকের পুটিমারি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের জরাবাড়ি গ্রামে গ্রেটার নেতা বংশীবদন বর্মনের বাড়িতে গিয়ে তার সাথে সাক্ষাৎ করেন রবীন্দ্রনাথ ঘোষ ও পার্থপ্রতিম রায়। দিন কয়েক আগে গ্রেটার নেতা বংশীবদন বর্মনের মা প্রয়াত হয়েছেন। সেই খবর পাওয়ার পর বংশীবদন বর্মনকে সমবেদনা জানাতে তার বাড়িতে পৌঁছে গেলেন তারা। এদিন সেখানে রবীন্দ্রনাথ ঘোষ, পার্থপ্রতিম রায় ছাড়াও খোকন মিয়া ও পরিমল বর্মন উপস্থিত ছিলেন। সেদিন বেশ কিছুক্ষণ সেখানে বংশীবদন বর্মনের সাথে তার শারীরিক অবস্থার খোঁজ খবর নেওয়ার পাশাপাশি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন রবীন্দ্রনাথ ঘোষ ও পার্থপ্রতিম রায়।
মায়ের কাছে
আর কোচবিহার ডেমোক্রেটিক পার্টির সুপ্রিমো তথা রাজবংশী উন্নয়ন পর্ষদের মাননীয় চেয়ারম্যান শ্রী বংশীবদন বর্মনের মা 5 দিন আগে প্রয়াত হয়েছেন। আজকে আমরা তার বাড়িতে এসেছি, মাননীয় রবীন্দ্রনাথ ঘোষ মহাশয় সহ আমরা সকলে তাকে সমবেদনা জানাতে। প্রায় 100 বছর বয়সে বংশীদার মা প্রয়াত হয়েছে। আজকে বংশীদার গ্রামের বাড়ি দিনহাটা 1 ব্লকের পুটিমারি 1-এর এই খড়খড়িয়া গ্রামে আমরা এসেছি। তার পরিবারের সকলের সঙ্গে কথা বললাম, বংশীদার সঙ্গে দেখা হলো। আমরা তাকে সমবেদনা সমব্যথী জানালাম। বংশীদার মায়ের আত্মা চিরশান্তি কামনা করুক, এটা প্রত্যাশা করি এবং বংশীদা মায়ের ক্রিয়াকর্ম সম্পন্ন করে আবারও পুনরায় তার কাজে ফিরে আসুন, এই প্রত্যাশা করছি। বংশীদা অত্যন্ত নিষ্ঠা করে মায়ের এই কাজ করছেন। আমরা আশা করছি তিনি সমস্ত কাজ সম্পূর্ণ করে 13 দিনের পর তিনি তার নিজ নিজ কাজে আবার উদ্যোগী হবেন।
তুমি একা দিকে আসতে
এই দরজাটা চাপে তো।
এই
জন্ম হয়েছে
জন্ম
জন্ম হলো শালমারার মামা বাড়ি খারিজা বারাটা হয়।
বাবারটা আমি এক মাস গেছি।
হ্যাঁ, তখন এই যে মেখলিগঞ্জ হলদিবাড়ি পৌরসভা নির্বাচন চলছে, আপনি মাঝপথে চলে আসেন। আমাদের
মায়ের কাছে
<laughs>